হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকের ভিডিওতে তোমাদের সিক্স সেমিস্টার হিস্ট্রি অনার্সের যে ডিএসসি এ থ্রি পেপার আছে তার দু হাজার তেইশ সালে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, মুসলিম লীগ গঠনের পূর্বে বিভিন্ন ঘটনাসমূহ আলোচনা করো বা মুসলিম লীগের প্রেক্ষাপট। তো এই প্রশ্নের উত্তরটা নিয়ে আলোচনা করবো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো তোমাদের ফার্স্ট প্যারা দেখো, ঊনবিংশ শতকের দ্বিতীয়ার্ধে ভারতে বিভিন্ন সভা ও সমিতি প্রতিষ্ঠিত হয়। এই জন্য ডক্টর অনিল শীল এই সময়কে সভা সমিতির যুগ বলে অভিহিত করেছেন। এই সময় গড়ে ওঠা সংগঠনগুলির মধ্যে শ্রেষ্ঠ ছিল আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত জাতীয় কংগ্রেস। এরপর বিংশ শতকের শুরুতে উনিশশো ছয় খ্রিস্টাব্দে তিরিশে ডিসেম্বর ঢাকার নবাব সলিমুল্লাহর উদ্যোগে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। এই মুসলিম লীগ গড়ে ওঠার পূর্বে বিভিন্ন ঘটনা ঘটে, যেমন উনিশ শতকের মধ্যভাগে ভারতে হিন্দুদের মধ্যে ধর্মীয় জাতীয়তাবাদ শুরু হয়, যা তাদের রাজনৈতিক জাতীয়তাবাদের ভিত্তি রচনা করে। হিন্দুদের জন্য বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও সংগঠন গড়ে উঠতে থাকে। এই প্রেক্ষাপটে কিছু মুসলিম পণ্ডিত মুসলিম জাতীয়তাবাদের কথা ভাবতে থাকেন। আসবো আমরা পরের প্যারা। ব্রিটিশ শাসনকালে পাশ্চাত্য শিক্ষা সংস্কৃতি গ্রহণ করে হিন্দু সম্প্রদায়ের উন্নতি ঘটে এবং তারা প্রশাসনের তারা উচ্চ পদগুলি দখল করে। অপরদিকে ব্রিটিশদের শিক্ষা সংস্কৃতি বর্জন করে মুসলিমরা পিছিয়ে পড়ে, ফলে উভয় সম্প্রদায়ের মধ্যে ব্যবধান তৈরি হয়। এর পরিপ্রেক্ষিতে ঊনবিংশ শতকের শেষ দিকে হিন্দু মুসলিম সম্পর্কের যথেষ্ট অবনতি হতে শুরু করে। উভয় সম্প্রদায়ের মধ্যেকার ধর্মীয় পার্থক্য ধীরে ধীরে তাদের রাজনৈতিক ও সামাজিক জীবনেও প্রবেশ করতে থাকে। মহাবিদ্রোহের পরবর্তীকালে মুসলিম সমাজে সংস্কার আন্দোলন শুরু হয়। নবাব আব্দুল লতিফ মুসলিম সাহিত্য সমাজ ও সৈয়দ আমির আলীর সেন্টার ন্যাশনাল মোহামেডান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন। এই সমস্ত প্রতিষ্ঠানগুলি পাশ্চাত্য শিক্ষা গ্রহণে মুসলিম সম্প্রদায়কে উৎসাহিত করে। এভাবেই মুসলিমদের মধ্যে পৃথক রাজনৈতিক সত্তা গঠিত হতে থাকে। আসবো পরের para. Sir Syed Ahmed Khan Aligarh Anglo Oriental College প্রতিষ্ঠা করে মুসলিম ছাত্রদের মধ্যে প্রগতিশীল ভাবধারা ছড়িয়ে দেন। তিনি প্রথম জীবনে হিন্দু মুসলিমকে একে অপরের পরিপূরক মনে করলেও আঠারোশো আশির দশকে তিনি প্রচার করতে শুরু করেন যে হিন্দু ও মুসলিম দুটি পৃথক জাতি। আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হলে তিনি মুসলিমদের কংগ্রেস থেকে দূরে থাকার আহ্বান জানিয়ে বলেন যে কংগ্রেস হিন্দুদের একটি সংগঠন। তিনি মনে করতেন যে ভারতে গণতান্ত্রিক ব্যবস্থা চালু হলে সংখ্যালঘু মুসলিমদের উপর সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের শাসন চেপে বসবে। আসবো পরের প্যারা। বিংশ শতকের শুরুতে ব্রিটিশ সরকার প্রচার করে যে পূর্ববঙ্গ পৃথক হলে ঢাকা হবে প্রাদেশিক রাজধানী, সেখানে অফিস, আদালত, সরকারি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠবে, তার সাথে সাথে মুসলিম সম্প্রদায়ের উন্নতি ঘটবে। এই আশায় মুসলিম সম্প্রদায়ের বঙ্গভঙ্গকে সমর্থন করলেও হিন্দু বুদ্ধিজীবীরা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন শুরু করেছিল। কংগ্রেস ও বঙ্গভঙ্গের প্রতিবাদ করে মুসলিম সম্প্রদায়ের সমালোচনা করে। ফলে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ ঘোষিত হলে দেশে হিন্দু মুসলিম সম্পর্কের আরও অবনতি হয়। মুসলিমরা নিজেদের জন্য একটি রাজনৈতিক সংগঠন গড়ে তোলার প্রয়োজনীয়তা অনুভব করে। আসবো পরের প্যারা। উনিশশো ছয় খ্রিস্টাব্দে ভারত সচিব লর্ড মর্লে মিন্টো শাসনতান্ত্রিক সংস্কারতা ঘোষণা করলে মুসলিম সম্প্রদায় আশঙ্কিত হয় যে নির্বাচনের মাধ্যমে দেশে আইনসভা গঠিত হলে সেখানে সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের প্রাধান্য থাকবে। এই পরিস্থিতিতে উনিশশো ছয় খ্রিস্টাব্দে আগা খাঁর নেতৃত্বে এক মুসলিম প্রতিনিধি দল সিমলায় বড়লাট লর্ড মিন্টোর সঙ্গে দেখা করে, মুসলিমদের জন্য পৃথক নির্বাচনের দাবি করে। এই দাবি মেনে নিয়ে বড়লাট জানান যে মুসলিমদের পৃথক রাজনৈতিক অধিকার ও স্বার্থ রক্ষা করা হবে। এই পরিস্থিতিতে তারা মুসলিমদের জন্য একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা অনুভব করেন। আসবো আমরা শেষ পাড়া এবং লাস্ট পাড়া। সে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সঙ্গে পাওয়ার জন্য। লাস্ট পাড়া দেখো, ঢাকার নবাব সলিমুল্লাহ সিমলার প্রতিনিধিদের কাছে মুসলিম রাজনৈতিক দলের একটি খসড়া পরিকল্পনা পাঠান। এরপর উনিশশো ছয় খ্রিস্টাব্দে তিরিশে ডিসেম্বর ঢাকায় আয়োজিত সারা ভারত মুসলিম শিক্ষা সম্মেলনের শেষে একটি রাজনৈতিক সভা অনুষ্ঠিত হয়। এই সভায় নবাব সলিমুল্লাহ একটি সর্বভারতীয় মুসলিম সংগঠন প্রতিষ্ঠার প্রস্তাব উত্থাপন করলে প্রস্তাবটি সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। এভাবে উনিশশো ছয় খ্রিস্টাব্দে মুসলিম লীগের প্রতিষ্ঠা হয়। এই দলের লক্ষ্য হিসাবে ঘোষণা করা হয় যে ব্রিটিশ সরকারের প্রতি ভারতীয় মুসলিমদের আনুগত্য সুদৃঢ় করা, ভারতীয় মুসলিমদের রাজনৈতিক অধিকার আদায় এবং স্বার্থ রক্ষা করা। মুসলিম লীগ শীঘ্রই সাম্প্রদায়িকতার পথ ধরে এবং স্বদেশী আন্দোলনের বিরোধিতা করে। মোহাম্মদ আলী জিন্নাহ উনিশশো তেরো খ্রিস্টাব্দে মুসলিম লীগে যোগ দেন এবং উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে লীগের লাহোর অধিবেশনে পাকিস্তান প্রস্তাব গৃহীত হয়। তো এই ছিল তোমাদের প্রশ্নের উত্তর। এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সঙ্গে পাওয়ার জন্য। আজকের মতো এটুকুই।